আসসালামু আলাইকুম। দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের লেকচার প্রকাশনী থেকে প্রশ্ন আসে, তোমাদের জন্য আমি একটি প্রশ্নের সৃজনশীল অংশগুলো দিয়ে দিলাম। তোমরা যদি এতটুকু পড়ো আশা করি হুবহু কমন পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন প্রশ্নের 2 নং দেখি। 2 নং অর্থাৎ 2 নং প্রশ্নটি 3 6 12 24 48 dot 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 একটি অনুক্রম। ক নাম্বার, অনুক্রমটির নাম কি এবং কেন? খ নাম্বার, অনুক্রমটির 25তম পদ নির্ণয় করো। গ নাম্বার, অনুক্রমটির ধারাটি লিখো এবং এর 20টি পদের সমষ্টি নির্ণয় করো। তারপর হচ্ছে 3 নং, রহিম সাহেব বেতন থেকে প্রথম মাসে 1200 টাকা সঞ্চয় করে এবং পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করে। তো প্রশ্ন ক, রহিম সাহেব 20তম মাসে কত টাকা সঞ্চয় করেন? তারপর হচ্ছে প্রশ্ন খ, প্রথম 20 মাসে মোট কত টাকা সঞ্চয় করেন? প্রশ্ন গ, কত বছরে রহিম সাহেব মোট 1,62,000 টাকা সঞ্চয় করবে? এখন হচ্ছে 4 নং প্রশ্ন। 4 নং প্রশ্ন সূচক ও লগারিদম অধ্যায়ের লগ কে ভিত্তিক x by p square plus p cube plus q square is equal to log k ভিত্তিক y by q square plus q r plus r square is equal to log k ভিত্তিক z by r square plus r p plus p square এবং q is equal to m to the power 4b into n to the power 8 plus 2b minus m to the power 7b into n to the power 5 minus b। এখন হচ্ছে 8-এর ক, m is equal to n is equal to 1 এবং b is equal to 0 হলে q এর মান নির্ণয় করো। তারপর হচ্ছে খ, দেখাও যে x to the power p minus q into y to the power q minus r into z to the power r minus p is equal to 1। তারপর হচ্ছে কিউ গ, q is equal to 0 হলে প্রমাণ করো যে বি লগ কে ভিত্তিক m by n is equal to log k ভিত্তিক এন। তো এটা ছিল 8 নম্বর প্রশ্ন, সরি এটা ছিল 4 নং প্রশ্ন।
এখন আমরা দেখি ৫ নং। অনেকের জমির উর্বরতা ৫% হারে কমতে থাকে, ১২% কমে যায়। অন্যদিকে রাফির জমির উর্বরতা ৫% হারে কমতে থাকে। ক, ৫ নংয়ের ক, কত বছরে অনেকের জমির উর্বরতা ১২% কমে যাবে? খ, অনেকের সমপরিমাণ সময়ে রাফির জমির উর্বরতা পরিমাণ নির্ণয় করো। এখন হচ্ছে ৬ নং প্রশ্ন, 3x - 5y = 7 এবং 6x + 10y = 14 একটি সমীকরণ জোট। ক, সমীকরণ জোটটি সামঞ্জস্য বা অসামঞ্জস্য, নির্ভরশীল নাকি অনির্ভরশীল ব্যাখ্যা করো এবং সমাধান নির্ণয় করো। খ, আর গুণন পদ্ধতি সমীকরণ জোটটি সমাধান করো। তারপর ৭ নং প্রশ্ন, কোন শ্রেণীকক্ষে মেঝের দৈর্ঘ্য ৪ মিটার ও প্রস্থ ২ মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল ৯৬ বর্গমিটার বৃদ্ধি পাবে, কিন্তু দৈর্ঘ্য ৪ মিটার হ্রাস এবং প্রস্থ ২ মিটার বাড়ালে ক্ষেত্রফল ১৬ মিটার হ্রাস পাবে। তো ৭-এর ক, তথ্যের আলোকে সহসমীকরণ গঠন করো। খ, শ্রেণীকক্ষে মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ আর গুণন পদ্ধতিতে নির্ণয় করো। গ, শ্রেণীকক্ষটির মেঝের ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় করো। এখন হচ্ছে ৮ নং। ৮ নং প্রশ্নে একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে PQR। এখানে PQ বাহুর দৈর্ঘ্য হচ্ছে ৪ সেন্টিমিটার এবং QR বাহুর দৈর্ঘ্য হচ্ছে ৩ সেন্টিমিটার এবং PR বাহুর দৈর্ঘ্য হচ্ছে ৫ সেন্টিমিটার এবং কোণ R এর মান হচ্ছে ৬০ ডিগ্রি। শিক্ষক ক্লাস বোর্ডে একটি সমকোণী ত্রিভুজ PQR অঙ্কন করলেন এবং তিনটি বাহুর দৈর্ঘ্য ইচ্ছামতো নিলেন, যা ৩ সেন্টিমিটার, ৪ সেন্টিমিটার ও ৫ সেন্টিমিটার। ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ নিলেন ৬০ ডিগ্রি। ক, ত্রিভুজের অপর সূক্ষ্মকোণের মান নির্ণয় করো। খ, বাহুগুলোর অনুপাত ব্যবহার করে কোণ আর এর সাপেক্ষে সকল ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। গ, বাহুগুলোর অনুপাত ব্যবহার করে কোণ পি এর সাপেক্ষে সকল ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। খ, গ। এখন হচ্ছে ৯ নং।
9 নং প্রশ্ন, একটি পাহাড়ের উচ্চতা 8.848 কিলোমিটার। পাহাড়টির শীর্ষবিন্দু দূরবর্তী কোনো একটি স্থানে 2.25 ডিগ্রি কোণ উৎপন্ন করে। রতন সকাল 10টা 15 মিনিটে ওই স্থান থেকে পাহাড়টি দেখতে চেষ্টা করল। ক নম্বর প্রশ্ন, পাহাড় থেকে ওই স্থানের দূরত্ব নির্ণয় করো। এবং খ নম্বর প্রশ্ন, উক্ত সময়ে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার অন্তর্গত কোণের মানকে রেডিয়ানে প্রকাশ করো। অর্থাৎ ঘড়ির কাঁটা ও ঘন্টার কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয় করা হবে, তারপর তার রেডিয়ানে প্রকাশ করতে হবে। তারপর আমরা দেখি 10 নং প্রশ্ন। 10 নং প্রশ্ন, কোনো এক মাদ্রাসার নবম শ্রেণীর 125 জন শিক্ষার্থীর গণিত বিষয়ের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। প্রাপ্ত নম্বর 10 থেকে 20, 20 থেকে এবং শিক্ষার্থীর সংখ্যা 10 থেকে 20 10 জন, 20 থেকে 30 17 জন, 30 থেকে 40 30 জন, 40 থেকে 50 40 জন, 50 থেকে 60 20 জন, 60 থেকে 70 8 জন। তো ক প্রশ্ন, নবম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত বিষয়ের গড় নম্বর কত? খ প্রশ্ন, সংক্ষিপ্ত পদ্ধতিতে বা অনুমিত গড় পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয় করো। তারপর এখন সর্বশেষ প্রশ্ন 11 নং। 11 নং, সাকিবের 8 ম্যাচের রান নিচে দেওয়া আছে 72, 55, 100, 67, 87, 40, 76, 80। তাহলে 11-র ক, সাকিবের রানের গড় নির্ণয় করো, অর্থাৎ সাকিবের রানের গড় কত? 11-র খ, দেখাও যে সাকিবের রানের মধ্যক গড় রান অপেক্ষা বেশি। গ, মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল নবম শ্রেণীর লেকচার প্রকাশনীর তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ, অর্থাৎ 100% কমন সাজেশান। আশা করি তোমরা এইটা যদি পড়ে যাও হুবহু কমন পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার চ্যানেলের এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাজেশন এবং সমাধান পেতে অতি দ্রুত সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের কাছে ছড়িয়ে দিতে শেয়ার করো এবং লাইক করে পাশে থাকো। ধন্যবাদ সকলকে।